নবীনগরে দুই শতাধিক মসজিদে কার্পেট বিতরণ।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার হাজীপুর গ্রামের কৃতি সন্তান আবু হাসানাত আলম রাজীব ভূইয়া সামাজিক সেবা সংগঠনের উদ্যোগে উপজেলার একুশটি ইউনিয়ন ও পৌরসভা সহ প্রায় দুই শতাধিক মসজিদে কার্পেট বিতরণ ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল রোববার সকালে হাজীপুর ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সমাজসেবক সাইদুর রহমান দানুর সভাপতিত্বে ও মোহাম্মদ ইমরান মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা আবু হাসানাত আলম রাজীব ভূইয়া। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন সাবেক ভিপি গোলাম হোসেন খান টিটু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা কে এম জসিম, বিএনপি নেতা মোহাম্মদ শিশু মিয়া, উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ ইদ্রিস, কৃষক দল নেতা বশির আহমেদ প্রমুখ। দোয়া মাহফিল শেষে উপজেলার একুশটি ইউনিয়ন ও পৌরসভার প্রায় দুই শতাধিক মসজিদ থেকে আগত প্রতিনিধিদের কাছে কার্পেটগুলো হস্তান্তর করা হয়। এ সময় বক্তারা বলেন, উপজেলার প্রায় দুই শতাধিক মসজিদে একসাথে এত কার্পেট বিতরণ করে রাজীব ভূইয়া সামাজিক সেবা সংগঠন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। ভবিষ্যতে ভালো কাজের মাধ্যমে সংগঠনটি সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
আমাদের ডেমোক্রেসি তথা গণতন্ত্রের মাতা হিসেবে জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আরো স্মরণ করছি সারা বাংলাদেশের তারুণ্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে, এবং সবার থেকে আরো স্মরণ করছি আমাদের পাঁচই জুলাই তথা বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলকে। নয়, আমরা কোনো দলীয় স্বার্থ নয়, দেশকে প্রথমে রেখে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। তবে তা হবে অবশ্যই একটি জাতীয়তাবাদী মতবাদের মাধ্যমে। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে আমরা কোনো ব্যক্তিকে সামনে রেখে নয়, আমরা আমাদের দলকে সামনে রেখে আমরা আপনাদের আমাদের যারা ধর্মীয় শাসনে বিশ্বাসী, যারা আমাদের বৈষম্য বিরোধী শাসনে বিশ্বাসী, সকলকে একসাথে নিয়ে এক কাতারে ইনশাল্লাহ হাঁটবো, এ আশা ব্যক্তই করছি। আরো ব্যক্তই করছি, আমরা কখনোই ইনশাল্লাহ আগামী দিনে নির্বাচন তথা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেই আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে যেই ঘোষণা দেওয়া হবে আমরা তাকে সামনে নিয়ে ইনশাল্লাহ পথ চলব। আমরা গত সতেরোটি বছর দেখেছি একটি স্বৈরাচারী শাসক কিভাবে আমাদেরকে দমন পীড়ন করেছে, শুধুমাত্র দেশের জনগণ নয় তথা আমাদের ধর্মীয় দিক থেকেও আমাদেরকে দমন করে রেখেছিল, তাই না?
আমরা দেখেছি গ্রামে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে আমাদের সকলকে কোনো প্রকার মাহফিল অনুষ্ঠান করতে দেয়নি। যেখানেই আমাদের হুজুররা উঠেছে সেখানেই নিপীড়ন চলেছে, সেখানেই আমাদেরকে দমন করা হয়েছে। আমরা চাই না সেই একটি দমনীয় রাষ্ট্রে, আমরা চেয়েছি একটি বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র, যেখানে যার স্বপ্ন দেখেছিলেন শহীদ জিয়াউর রহমান।